কটা পরোটা দেবো? শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, এখন বাজে 12টা 10 মতন। তো ছোটো মেয়েকে এখন আনা হয়নি, বৃষ্টি পড়ছে, বাবা যাচ্ছিল, তো ওর বাবা বললো, মানে আমার ছোটো মেয়ের বাবা বলছে যে বাবাকে বলবা আসতে না, আমি নিয়ে আসবো গিয়ে। তো বন্ধুরা, সকালবেলায় বড় মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে সব বাজার করে নিয়ে এসে কাটাকুটি করছি এই জামা পরেই। তো এবার মানে একেবারে স্নান করতে যাব, জামাটা চেঞ্জ করে নেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, আর এখন শিলনোড়াতেই মশলা করে আমাকে তারপরে মাংসটা রান্না করতে হবে। আজকে মাংস নিয়ে এসেছি বাজারে, আর বাবার জন্য নিয়ে এসেছি পাবদা মাছ। তো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা, বাবা তো খায় না মা এই মাংস, তাই জন্য মাছ বানাচ্ছি, পাবদা মাছ। বন্ধুরা, আকাশ কিভাবে অন্ধকার করে এসছে, বৃষ্টি পড়ছে। আগে জানলে আমার বড় মেয়েকে স্কুলে পাঠাতাম না, খুব কষ্ট হয় ওকে আনতে এই বৃষ্টির মধ্যে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2:30, আর আমি রান্না বান্নার পরে পরেই স্নানটা করে তারপরে ছোটো মেয়েকে খাওয়ালাম, বাবাকে দিলাম, আর নীলুর বাবা তো খেলোই, তো খেয়ে বেরিয়ে গেছে। তারপর নীলুর পাতে আমি খেলাম, তোমরা তো দেখলেই। আর এখন একটুখানি নেব বিশ্রাম, আর নীলু ওই ঘরে বাবার ফোন দেখছে, মানে আমার বাবার ফোন দেখছে। তো একটুখানি বিশ্রাম করি, 2:30 বাজে। আর নকুকে আনতে, মানে বড় মেয়েকে আনতে বাবাই যাবে। তো বন্ধুরা সঙ্গে থেকো।
এটা আজকে আমি খুলেছিলাম।
এটা খাই দেখি তো, দেখি মাম্মি খাই তো।
বন্ধু এখন বাজে 8টারও বেশি, চলে এসেছি রুটি করতে। আর এদিকে তালটাকে একটুখানি গরম করে রাখছি, কালকে করব বড়া। তো বন্ধুরা এই তালটাকে আর কি গরম করে রাখি, নালে নষ্ট হয়ে যাবে। কালকে করব বড়া। আর হচ্ছে আজকে করলাম না, কারণ হচ্ছে আজকে মাংস করা হয়েছে, তো মাংস যেদিনকে হয় সেদিনকে সন্ধেবেলা আমি তেমন কিছু করি না। তো আর তাল একটুখানি দুধ দিয়ে রেখে এসছি, সেটাকে গরম করব, দারুণ লাগে। তালের ক্ষীর বলে কিনা জানি না, তার মধ্যে একটু চিনিও দেবো। আর হচ্ছে ভাত যা আছে ওদের সবারই হয়ে যাবে, শুধু মার আর আমার জন্য করব রুটি। ঠিক আছে, 6টা মতন রুটি করলে হয়ে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর হচ্ছে এখন কাজগুলো করি। তো বন্ধুরা রাতের খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন বসে বসে পান খাচ্ছি, তারপর একটু জল খাবো। আর তোমাদেরকে টাটা করলাম, ভালোবাসা দিলাম, শুভরাত্রি বলছি। আর এদিকে ছোটো মেয়ের তো ঘুমের কোনো বালাই নেই, তো ওকে এখন ঘুম পাড়াই। আর তোমাদেরকে শুভরাত্রি বলছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, পাশে থেকো।